জীবন ফুরিয়ে যায় না কিছুতেই, এই পথঘাটের ভিতর, তালপাতার বাঁশির ভিতর, সন্ধে ফুরনো অপেক্ষার ভিতর, কিংবা তোমার হওয়া আর হিয়ার ভিতর তাকেই তো পাই, সে থাকেই। ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, তখনও থাকে। এমনকি এমনকি লাশ কাটা ঘরের ধূসর নীরবতার ভিতরেও। এই যে তোমার জন্যে অভিমানে চিবুকে টোল পড়ছে, আর আয়নার সামনে দাঁড়িয়ে আয়না ভাঙছি নিজেই, এইসব অশরীরী অন্ধকারের ভিতরেও জীবন থাকে, সাড়া দেয়। অযুত নক্ষত্রের বহু আলোকবর্ষব্যাপী তাড়নায় জাত এই পৃথিবীর মানুষের সব আলো নিভে গেলেও সাড়া দেবে, দেবেই। আচ্ছা আচ্ছা, ওই জোড়া জগডুমুর গাছের পাশে একচালা ঘরের বন্ধ রেডিও, স্কুলের ঠান্ডা দেরাজে তুলো ওঠা ডাস্টার, কিংবা ধরো কিংবা ধরো এই আমি আমি চলে যাওয়ার পরেও যা কিছু পড়ে থাকবে এখানে ওখানে, তাকে কি তুমি জীবন বলবে না?